Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো শনিবার, আর এখন সময় হচ্ছে ওই সাড়ে দশটার মতন, কারণ কর্তামশাই জাস্ট বেরালো। তো জানো তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, মানে কালকে সেই রাত থেকে শুরু হয়েছে, ওই নটার দিকে শুরু হয়েছে জানো তো, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, মানে থামবার কোনো নাম নেই, মানে হয়েই যাচ্ছে। আর যে মানে থেমে যাবে সেটাও সম্ভাবনা নেই, কারণ নিম্নচাপের বৃষ্টি তো, মানে আটচল্লিশ ঘন্টা বৃষ্টি হবে বলছে। তো আমাদের এখানে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, চারিদিক জলে থই থই করছে। আর ও যখন বেরালো, আজকে সাইকেল নিয়ে বেরিয়েছে, বাইক নিয়ে বেরাতে পারিনি, কারণ বাইক নিলে মানে এখান থেকে যতটা যাবে ওর কাজের ডিস্টেন্স আরে অনেকটা, তো প্রায় আধা ঘন্টার মতন, তো ভিজে পুরো একদম একাকার হয়ে যাবে, ওই জন্য সাইকেল নিয়ে গেছে, ছাতা মাথায় গেছে। তো যখন বেরিয়েছে তখন টিপটিপ করে পড়ছিল, আর একটু মানে বেরিয়েছে জাস্ট পাঁচ মিনিটও হয়নি, একদম ঝমঝম করে নেমেছে, হয়তো ভিজে গেছে রাস্তায়। তো যাই হোক বন্ধুরা, রান্না করছি হলো আজকে রিঠা মাছ। আর তোমাদেরকে কি বলবো, যা গন্ধ মাছের, মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে আসছে একটা গন্ধ, আমার মানে মাছ ধুয়েছি তো আমার যেন মনে হচ্ছে সারা গা দিয়ে, আমি যতই সাবান দিয়ে হাত ধুয়ে ধুয়েছি, মানে সর্ষের তেল দিয়েছি হাতে, তাও আমার গা দিয়ে মনে হচ্ছে যেন এখনও মাছের গন্ধ বেরাচ্ছে। তো যাই হোক, এই অবস্থাতেই দেখো, আর ওদিকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, মানে কি যে বিধিখিচ্ছিরি একটা ব্যাপার, মানে রান্নাঘরের প্রায় অর্ধেকটা ভিজে গেছে, কারণ দরজা খুলে রান্না করছি, লাইট জ্বালিয়ে রান্না করছি। এমনিতেও আমাকে লাইট জ্বালিয়েই রান্না করতে হয়, কারণ রান্নাঘরের এইখানটা একটু মানে রান্নার জায়গাটা একটু অন্ধকার পড়ে, তো লাইটটা তো জ্বালাতেই হয়, আর আজকে তো তার মানে জ্বালাতেই হবে, এতটাই চারিদিকে অন্ধকার হয়ে আছে, এত মেঘ আকাশে। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা তো ওদিকে মশলা টশলা কষিয়ে মাছের ঝোলটা তো, আর রিঠা মাছ যেহেতু একটু মাংসের মতন করে রান্না করতে হবে, তো খুব কষা কষাও রান্না করবো না, একটু ঝোল ঝোল রান্না করতে হবে, কারণ বাবু বাড়িতে আছে। আর ডাল যেহেতু করিনি, শুধু উচ্ছে ভাজা করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর এই যে মাছের ঝোলটা করছি, তো সেই জন্য একটু ঝোল ঝোলই রাখবো, না হলে খেতে পারবে না, ওনার একটু ঝোল লাগে। আর ডাল যদি সাথে থাকতো তাহলে একটু কষা করলেও হতো। তো যাই হোক, রান্না এদিকে দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা একদম ফুটে গেছে, আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো ফিরে এলাম বন্ধুরা অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ না, ওই আধা ঘন্টা পর। তো মাছের ঝোলটা হয়ে যেতে রান্নাঘরদোর গুছিয়ে নিয়েছি, আর এদিকেও ঘরটা গুছিয়ে মুছে টুছে একদম কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বেসিনে খুব সুন্দর মানে সিঙ্কে খুব সুন্দর জল উঠেছে, মানে চারিদিকে হয়তো কলটল বন্ধ তো ওই জন্য এত সুন্দর জল উঠেছে না, মানে সাড়ে এগারোটা বাজতেই খুব মোটা হয়ে জল পড়েছে, আর আমার কাজটা করতে খুব সুবিধা হয়েছে, এটাই তোমাদেরকে বলতে চাইছি। তো চলো তো বন্ধুরা যেটা বলছিলাম, তো চলো রান্নাগুলো শেয়ার করে নিই। এই যে এই দেখো দেখতেই পাচ্ছ একদম লাল লাল ঝোল করেছি, একটু ঝোলঝোলই রেখেছি, কষা কষা কিন্তু করিনি। আর চলো উচ্ছে আলু ভাজাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অল্প একটুই, কারণ কর্তামশাই খেয়ে বেরিয়ে গেছে আর আমরা খাবো তিনজন, কারণ বাবান তো খাবে না, বাবান শুধু মাছের ঝোলটা দিয়েই খাবে। তো চলো যাওয়া যাক ওই ঘরে। তার আগে দেখো বাইরেটার অবস্থা, মানে বৃষ্টি তো কমছেই না, বৃষ্টি হয়েই চলেছে, এখন একটু কম আছে। তো চলো যাওয়া যাক আমার ঘরে। তো চলে এলাম বেডরুমে। তো বন্ধুরা যেটা বলছিলাম, এই যে চলে এসেছি বেডরুমে। তো চলো একটু তোমাদের ওই পাশটাও দেখিয়ে দিই, মানে আমার ঘরের পিছন দিকটা। তো চলো দেখে নাও, চারিদিক কিন্তু জলে ভরে গেছে, ড্রেন ট্রেন রাস্তা সব ভরে গেছে। মানে এদিকটা একটু জল কম ওঠে, কিন্তু ওই দিকে কিন্তু প্রচুর জল উঠেছে। এদিকে আগে মানে জল উঠতো, যেহেতু রাস্তাটা একটু উঁচু করেছে ওই জন্য মানে জল ওঠে, যেই একটু বৃষ্টিটা কমে যায় অমনি জলটা নেমে যায় আর কি। তো দেখতেই পাচ্ছ দেখো ড্রেন আর রাস্তা প্রায় ভরে গেছে। আর আজকে যদি এরকম বৃষ্টি মানে চলে আজকে আর কালকে, তো বৃষ্টি মানে রাস্তাঘাটে জল জমে যাবে। তো যাই হোক, ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, তোমরা দেখে নাও, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর সাথে কিছু কাঁচা বার করেছি, মানে সকালের যে বাসি জামা কাপড়গুলো থাকে, যেগুলো মানে সকালের কাচি আর কি, সেগুলো আজকে আর কাচিনি। তো এখন ওগুলোকে কাচাকুচি করব, করে স্নান করে আসবো। তো তার আগে দেখো, এ দেখো বৃষ্টি কিন্তু অবিরাম হয়ে চলেছে, দেখতে পাচ্ছ? তো এই যে চারিদিকে সব জুতো টুতো ছড়ানো ছিটানো আছে, এগুলোকে সব এক জায়গায় করব। আর যেহেতু ঘর মুছে বেরিয়েছি, কিছু টুকটাক উঠানের মধ্যে কুটোনাটি পড়ে আছে, সেগুলো একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে বাইরে ফেলবো। মোছা তো যাবে না আজকে, আর মুছবো কি, মানে এমনি সময় বাবান যদি উঠানে জল ফেলে খুব চেলাচেলি করতে থাকি, তো এখন আর কিছু করার নেই, মানে আকাশ আমার কি সাথ দিচ্ছে না, আজকে অবিরাম বৃষ্টি হবে, তো এরকমভাবেই চলতে হবে আজকে। তো চলো এই যে স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন একটু সাজুগুজু করে নিই, তারপরে হলো ছেলেকে খাওয়াবো। আর ওদিকে হলো মা ভাত দিয়ে দিয়েছে, নিজেও নিয়ে নিয়েছে, বাবুকেও ভাত দিয়ে দিয়েছে। আর বাবানকে এখন আমি খাওয়াবো। ও একে আসলো, মানে আমি স্নান করে বেরিয়েছি, দেখলাম ও একে এসছে। আর তোমার মানে যখন স্নান করে বেরিয়েছি, এখন মানে মোটামুটি আরও অন্ধকার করে এসছে, মানে মানে খুব জোরে নামবে এখন বৃষ্টি। তো যাই হোক, একটু সাজুগুজু করে নিলাম। তো চলো বাবানকে খাইয়ে নিই। আর বাবান কিন্তু গরম জলে স্নান করলো জানো তো, ঠান্ডা জলে স্নান করেনি। ওর খুব খুসখুসে কাশি হচ্ছে, বলছে মা আমি আঁকতে গিয়ে আঁকতে পারছি না, এত খুসখুসে কাশি হচ্ছে। তো কাশির ওষুধটা শেষ হয়ে গেছে, কাশির ওষুধটা আনতে হবে। আর ফুল হাতা জামা পরে নিয়েছে, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। আর অল্পতেই মানে এমনিতেই ওর একটু লাগে, গরমের সময় খুব গরম, আবার শীতের সময় খুব শীত ওর আর কি। তো যাই হোক চলো।
এই যে নিয়ে চলে এসেছি ওর খাবারটা। আর তোমরা তো জানোই ও বসে বসে টিভি দেখে আর আমি ওকে খাইয়ে দিই মাছ হলে, তো সেটাই করছি। ওকে খাওয়ানোর পর আমি খাবো। আর কর্তামশাইকে ফোন করলাম, বললো বললাম যে কি ও যাওয়ার সময় ভিজে গেছো নাকি, বলছে না খুব একটা ভিজিনি, তো ওই মানে একটু তো ভিজেছেই আর কি, মানে পুরোপুরি ভিজে মানে ভিজে যায়নি আর কি, ছাতা যেহেতু ছিল ওই হালকা হালকা ভিজেছে। তো যাই হোক এখন বাড়িতে আসবে না, আস্তে আস্তে সেই বিকেল হয়ে যাবে। আর এদিকে বাবু উঠে গেল কেন বলো তো, খাওয়াতে গিয়ে একটুখানি হাতে এঁঠো লেগে গেছে, ওটা আবার ধুতে গেল, খুব আর কি এইরকম। তো বন্ধুরা ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর, খাওয়া দাওয়া করে কমপ্লিট করে ওদিককার কাজকর্ম করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তখনও সিঙ্কে জল আছে, বাসন কুসনও ধুয়ে নিতে পেরেছি, পুরো কাজ কমপ্লিট করতে পেরেছি, এটা শান্তি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা। আর মা ছেলেতে খুব আদর হচ্ছে, একদম কোলের মধ্যে ঢুকে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতন টাটা।